আমি মুখে তুমি তো জানোই কে তোমার যে জমকা লাগে কিনা, তুমি যে আগে বিদেশে যা পার্কে যা কি হয় এখন তোকে যাচ্ছে আমার লোক সমস্যা।
খুব ভয়ে ভয়ে আছি, কারণ জঙ্গলের রাস্তা দিয়ে বাড়িতে ফিরে যাইতাছি। আমরা ভয়ে পাচ্ছি না, আর ঝগড়া করতেছে কেমনে দেখেন দুইজনে মিলে, দুইজনে দুটা হারিকেন কিন না কি যে খুশি হইছে, ঝগড়া বাদ দিয়ে দেখেন এখন আপনাকে দেখাইতাছে। ওরে আল্লাহ, অবশেষে দেখেন চলে আইছি কত বড় রেস্টুরেন্টে। আরে দাঁড়ান, সামনে আরো অনেক কিছু দেখার বাকি আছে। লম্বা টাইম অপেক্ষা করার পরে আমার মেয়ের ইচ্ছা পূরণ হয়েছে, দেখেন এখন চপাস চপাস করে বার্গার খাইতেছে। Assalamualaikum, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেকে এরা ওই দুইটা আপনারা কি লক্ষ্য করে দেখছেন? তো ভিডিও করার সময় খেয়ালই করি নাই, ভিডিও করার সময় ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকি, তাই এখন ভিডিও এডিট করতে যায় চোখে পড়ছে, দেখে খুব লজ্জা লাগতাছে। দেখেন তো কি কাহিনী, আমি ভিডিও করতেছি দেখে চাচা আমার দিকে কেমন করে তাকাই রইছে। কি চাচা সাথে একটা পিস্তি ছেলেরও দেখা যাইতাছে যে কিনা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকাই রইছে। চাচার কি চাউনি দেখছেন, আল্লাহ জানে চাচা আমার ভিডিও করতে দেখে মনে মনে কি ভাবতাছে, কে কি করলো সেটা ভেবে লাভ নাই। আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন মেলায় ঘুরতে ঘুরতে অলরেডি রাত হয়ে গেছে। দেখেন কত মজার মজার শরবত যে সাজায় রাখছে, শরবত খাইয়া দেখছি একটু স্বাদ না, শুধু সুন্দর লাগে দেখতে। আমার মেয়ে দেখেন হারিকেন নিয়ে এই অন্ধকারে হারিকেন দিয়ে আমার খুঁজতাছে। অনেকটাই রাত হয়ে গেছে মেলায় ঘুরতে ঘুরতে। আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো বা অনেকে জানেন আমরা মিনি কক্সবাজার আসছি ঘুরতে। এইটাও তো আপনারা জানেন যারা আমার আগে ভিডিও দেখছেন, খুব ভয়ঙ্কর একটা রাস্তা পার করে আমাদের যাইতে হইব বাড়িতে। এই জন্যই তো আমরা দেরি না করে চলে যাইতেছি এখন গাড়িতে। তো আজকের ভিডিওটা খুবই মজার হইতে যাইতেছে, আশা করি খুব বিনোদন পাইবেন আজকের ভিডিওটা দেখলে। জানি আপনারা খুব চালাক, বিনোদন মিস করবেন না, থেকে যাবেন পুরো ভিডিওটির সাথে।
আছে দিকে
সত্যি ওকে মনে হয় কারো 203 একবার দুইটার বিয়া দেয়, এত ঝগড়া করে।
তুই এমন করবো আমার লগে আর তুই তো এমন কথা তো আগে শুরু করে আমার নামে বদনাম কয় সবার কাছে, কার কাছে কইছে? সবার কাছে তো কয়, কার কাছে কয়? অনেক কার কাছে কও? কাছে কও, নানির কাছে কও, তোর মার কাছে কও, মার কাছে, দাদুর কাছে।
শুনি দুইজনে মিলা গাড়িতে বসে বসে কি ঝগড়া ডাইনা করতেছে। দুজনে দুইটা হারিকেন কিনছে, সেইটাই খালি বারবার আপনাকে দেখাইতাছে। একবার ঝগড়া করে আরেকবার হারিকেন নিয়ে আপনাকে দেখায় খুশি। তার মধ্যে কি যে কাহিনী করতেছে, ওকে দুইজনের নিয়ে আমরা আছি খুব মুসিবতে।
ওই আমরা এখন উঠা পিছনে একটা রিক্সা কত আমি তোর সালামি দিলাম।
কিনা লাগলে কল লাগবে তো।
কে আমার খিদা লাগলে আমি মুখে তুমি তো জানোই কে তোমার যে জমকা লাগে কিনা, তুমি যে আগে বিদেশে যা পার্কে যা কি লাগলে চোখে যাচ্ছে দেখো আমার লোক সময় কথা। হ্যাঁ, এখনো তো করো কি লাগলে।
কবে? তুই তো তোর আপুর মতো হইছস।
না, তুমিও করো, আব্বু এত করে না। আমার আব্বু দেখি না, আব্বু সারাদিন না খায় থাকলো এত করে না।
না, এত করে না, মাইরে পচাইতাছি।
বসা না, সত্যি কথা আমার।
আবার মিথ্যা কথা কয়।
না, ভিডিওর বাইরে কইতাছে সত্যি কথা।
আপনারা কেউ বিশ্বাস করেন না, কিন্তু মিথ্যা কথা কইতাছে।
তোমার কি লাগলে তুমি চোখে যাবে না। ওই সামনে তুই চিল্লাস করে ঘুমাই পড়ছি না, ঘুমাই পড়ছি দেখা দিছে। হ্যাঁ, পাইনি চিল্লাই বেশি চিল্লাই।
আফি আইবো আর।
আল্লাহ মুখ দিছে আমি কথা কইতে তুমি না দেখো অনেক সাহস।
আল্লাহ আল্লাহ করতে করতে ভয়ঙ্কর রাস্তাটা পার করে আইছি। দুইজনে তো এখন তোর ঝগড়া কইরে যাইতাছে, দুইজনের নিয়ে রাস্তার মধ্যে খুব একটা যন্ত্রণার মধ্যে আছি। দুজনে বার্গার খাইবো রেস্টুরেন্টে যাইয়া খাইলেই ঠান্ডা হইব, দুইজনে বার্গার খাওয়াইতে পারলেই বাসি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে আল্লাহ আল্লাহ করতে করতে ভয়ঙ্কর রাস্তাটা তো পার করতে পারছি। এখন যেই রাস্তায় আছি সারা রাত থাকলেও কোনো ভয় নাই। ঘুরতে আসছিলাম পার্কে, পার্ক ভালো লাগে নাই দেখে চলে গেছি মিনি কক্সবাজারে। এই জন্য তো রাত হয়ে গেছে, আগে যদি জানতাম যাবো মিনি কক্সবাজারে তাইলে না পোলাপান নিয়ে আরো আগে রওনা দিতাম। তো দূরে ঘুরতে যাবো সেটা কি আর আগে জানতাম।
সামনে সামনে যাও, সামনে। তোমার ক্যামেরা কইতে কেনা?
এনে আগের মতো মেলা নাই তো।
হ্যাঁ, জুনিয়র কিনা লাগছে কাইবা দিছে।
এখন আমরা আসছি চা বাড়ির সামনে। পোলাপানের চা বাড়িতে যাওয়ার জন্য বাইনা ধরতেছে। পোলাপানের বাইনা শুনলে কি আর কাজ হইব? এমনিতে কতটা রাত হয়ে গেছে, এখানে চা খাইতে গেলে কম সময় লাগবো। যে ভিড়ের ভিড়, ঈদের বাজারে সবাই আসছে এখানে শখ কইরা চা খাইতে। গাড়িতে বসে বসে পোলাপানে উল্টা পাল্টা কত কিছু যে বাইনা ধরতেছে। এই যে দেখেন, বেশ কিছুক্ষণ অপেক্ষার পর অনেকখানি রাস্তা পার করে আমরা এখন আছি মাঝপথে। আমরা এখন যে বাজার আছে সেই বাজারের নাম হলো বাগমারা। এই এলাকায় কোন দিনে কে জানে একটা বাঘ মারছিল, এর জন্য এই এলাকার নাম রাখা হয়েছে বাগমারা। এই বাগমারায় রেস্টুরেন্টের কোনো অভাব নাই, শুধু রেষ্টুরেন্ট না, এই বাগমারা বাজারে যে যা চায় সবই পায়। কিন্তু দুর্ভাগ্য আমার ঈদের বাজার দিকে কোনো রেস্টুরেন্টে আজকে বার্গার বানায় নাই। মানে তো বার্গার খাইবই খাইবো বাইনা ধরছে একটাই। দুই তিন রেস্টুরেন্টে ঘুরে ঘুরে দেখলাম বার্গার কোন রেস্টুরেন্টে পাওয়া যায়, ওইয়ের মধ্যে দিয়া রাখলেও কোনো রেস্টুরেন্টে বার্গার পিৎজা এসব কিছুই নাই। শুধু বিক্রি করা হইতাছে পুরা মুরগি আর নান রুটি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অনেকেই জানেন আমাদের বাড়িতে মুরগির ফার্ম আছে। আমাদের বাড়িতে ব্রয়লার মুরগির কোনো অভাব নাই। আমার ভাই আবার মুরগি পুরের না একটা মেশিন কিনে আনছে, ওই মেশিনের মধ্যে আমরা মাঝে মাঝে মুরগি পুরা খাই। আমার ভাইয়ের বুদ্ধি আছে, টাকা কেমনে বাঁচানো যায় এটা আমার ভাই ভালো করেই জানে। যাই গিয়ে আমরা বুঝতে পারছি রেস্টুরেন্টে ঘুরে ঘুরে আর কোনো লাভ নাই। গাগলা বাজারে খুব মজা করে বার্গার বানায়, সেখানে যে আমরা বার্গার খামো সিদ্ধান্ত নিছি।
তাই
আপনারা ভাইবেন না আবার আমরা এখনো না খাই রইছি। বাগমারা থেকে পেটটা ভরে সবাই মিলা ফুচকা খাই আইছি। এই যে দেখেন আমাকে গাগলা বাজারে চলে আইছি আর চাচারে খুব মজা করে বার্গার বানাই দিতে কইছি। এখন আমরা এই বার্গার নিয়ে বাড়িতে চলে যাবো। বাড়িতে যাইয়া সবাই মিলা বৈশা বৈশা মজা করে বার্গার তৈরির মধ্যে বার্গার কিনা নিয়ে আমরা বাড়িতে চলে আইছি।
খামু।
আল্লাহ আল্লাহ, বার্গার নিয়ে কি যে একটা কাহিনী। পোলাপান নিয়ে ঘুরতে যাওয়া কি যে কষ্টে, রাস্তা ঘুরতে যায় বুঝতে পারছি আমি। ওদের বাবা দেশে না আসা পর্যন্ত আর ঘুরতে যাবো না।
কান ধরছি, জন্মের শিক্ষা আজকে ঘুরতে যায় পাইছি। এত পেশাল বাদ দেন কন ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, ভালো লাগলে পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।
পাইছি।
ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে বোন মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখেন। আর আমার ভিডিও দেখতে আপনার কাছে কেমন লাগে দয়া করে আপনাকে সুন্দর হাত দিয়ে একটা কিউট মিষ্টি কমেন্ট করে জানাই। সাথে ভিডিও ভালো লাগলে একটা লাইক তো পেতেই পারি। কেন অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার মেয়ের ইচ্ছা পূরণ হয়েছে, চপাস চপাস কইরা এখন বার্গার খাইতাছে। শুধু আমার মেয়ে না গোছিল, আজকে আমরাও বার্গার খাইতাছি। চাচাই খুব মজা করে বার্গার বানাই দিছে, চাচার বার্গার খাইয়া খুব স্বাদ পাইতাছি। এরপর থেকে বার্গার খাইতে মন চাইলে আমাদের আগলা বাজার থেকে চাচার দোকানের বার্গারই খামো ভাবতাছি। আহা কি যে স্বাদ, সবাই মিলে কত মজা করে যে বাড়িতে বসে বসে বার্গার খাইতেছি। রেস্টুরেন্টে বসে যদি খাইতাম এই মজাটা কি পাইতাম? তাই মুরগি পোড়া খাইয়া ব্যাগের টাকাটি ফুরাইতাম। মুরগি পোড়া গ্রিল কয় যে এটা তো আমার কাছে একটু স্বাদ লাগে না। আমার কাছে মনে হয় রেস্টুরেন্টের মুরগি পোড়া ভিতরে থাকে কাঁচা কাঁচা। আমার ভাই বিদেশ থেকে যে মেশিন আনছে সেই মেশিনে মুরগি পুড়লে কত সুন্দর করে মুরগি যে পুরা হয়, তেল লাগে না, একটু কাঁচা থাকে না। জায়গা বার্গার খাই এখন আবার লুডুস রান্না করতেছি। বাইরের খাবার দাবার না খাই সব থেকে ভালো হয় যদি কইরা খাওয়ান যায় বাড়িতে রান্না। পোলাপানে তো বুঝে না, বাইরের উল্টা পাল্টা খাবার দেখলেই খাইতে চায়, হুদা হুদি বাপ মায়ের টাকাগুলি ফুরায়। বাইরে আবিজাবি খায় টাকা না ফুরায়, ওই টাকা দেখ বাড়িতে রান্না করে খাইলে কত ভালো হয়। সুন্দর পরিবেশে সুস্বাস্থ্যকর ফ্রেশ খাবারও খাওয়ান যায়, টাকাও কম ফুরায়। বাইরে বেটারা উল্টা পাল্টা খাবার বানায় হুদাই কতগুলি টাকা নেয়। বাইরের খাবার খাওয়া কত যে ক্ষতি এটা যদি আমরা বুঝতাম তাইলে কোনোদিন আর বাইরের খাবার খাইতাম না, বানানো খাবারই খাইতাম। কি আর করুম, আমি তো বুঝি, কিন্তু আমার পোলাপানে তো বুঝে না। পোলাপানের জন্য ঝামেলা, এর জন্য মাঝে মাঝে খাইতে হয় বাইরের খাবার, টাকা ফুরায় মেলা। খুব কষ্ট করে ভিডিওটা এডিট করতেছি, পুরো ভিডিও দেখে একটা লাইক কমেন্ট করে দিবেন আশা করতেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।